রুডির মিথ্যে নাটক বুঝতে পেরেই রুডির খেলা শেষ করে রুডিকে পুলিশে দিল সূর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সোনা জানতে পারে যে সে প্রেগনেন্ট নয় আর রুডি আবার সেনগুপ্ত বাড়িতে আসে, নতুন খেলা শুরু করে। এমনকি রুডি তার প্ল্যান মতো বলে দেয় যে কুমারী তার দাদু গুরুদেব সেজে তাদের বাড়িতে থাকতো। রুডি জানিয়ে দেয় যে কুমার কোথায় আছে। এরপর রুডির দেওয়া ঠিকানায় পৌঁছে যায় দীপা ও রূপা। সেখানে গিয়ে কুমারকে হাতে নাতে ধরে ফেলে, কিন্তু কুমার নিজেকে বাঁচাতে সেখান থেকে পালিয়ে একটা কালী মন্দিরে যায়। কিন্তু সেখানে সূর্য কালী রূপে এসে কুমারকে আচ্ছা করে শায়েস্তা করে। এরপর কুমার পালানোর ভয়ে নিজেই নিজেকে শেষ করে দেয়। আর রুডি হসপিটাল থেকে সেনগুপ্ত বাড়িতে আসে। রুডি মনে মনে ভাবে, আমি এর বদলা নিয়েই ছাড়বো। আর সূর্য মনে মনে ভাবে, রিপোর্টে তো দেখলাম রুডির লাংসে খুব কম পরিমাণ পয়জন ছিল, তবে কি রুডি সবটা নাটক করছে? ওর উপর নজর রাখতেই হবে। এই বলে সূর্য রুডির ওপর নজর রাখে। রুডি সেনগুপ্ত বাড়িতেই থাকে। এরপর হঠাৎই একদিন রুডি কুন্তলাকে ফোন করে বলছে, মা তুমি কোনো চিন্তা করো না, আমি সেনগুপ্ত বাড়িতেই আছি, আমার দাদুর মৃত্যুর প্রতিশোধ আমি নিয়েই ছাড়বো, এদের গোটা সেনগুপ্ত পরিবারকে আমি শেষ করে ফেলবো। আর রুডি যখন এই সমস্ত কথা বলছে তখন সূর্য আড়াল থেকে সবটা শুনে ফেলে। সূর্য পুলিশকে সবটা জানিয়ে রাখে। এরপর সূর্য রুডিকে হাতে নাতে ধরে বেদম ধোলাই দেয়। সূর্য বলে, শয়তান, তোর খেলা শেষ। সূর্য বলে, দীপা, ও এতদিন ধরে নাটক করছে, ও কাকে যেন ফোন করে বলছে ও আমাদের পরিবারটাকে পুরো ধ্বংস করে ফেলবে। এরপর পুলিশ আসে। পুলিশ রুডিকে অ্যারেস্ট করে ঘাড় ধরে টানতে টানতে থানায় নিয়ে যায়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে রুডির মিথ্যে নাটক বুঝতে পেরে রুডির খেলা শেষ করে রুডিকে যেন পুলিশে দেয় সূর্য? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।